হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক ভদ্রমহিলার ইচ্ছা হলো রূপাকে কিভাবে বিশুদ্ধ বানানো হয় তা দেখার জন্য। তিনি এক স্বর্ণকারের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন স্বর্ণকার আগুনের ধারে বসে আছে, হাতে একটা রূপোর টুকরো ধরে আগুনে পোড়াচ্ছেন। তখন ওই ভদ্রমহিলা স্বর্ণকারকে জিজ্ঞাসা করলেন যে আপনি এটা কি করছেন? স্বর্ণকার বললেন, রূপকে সম্পূর্ণরূপে বিশুদ্ধ করতে হলে এটাকে আগুনের মাঝখানে, যেখানে শিখার তাপ সবচেয়ে বেশি, সেইখানে ধরে থাকতে হয়। ভদ্রমহিলা বললেন, তার মানে যতক্ষণ না রূপা বিশুদ্ধ হচ্ছে ততক্ষণ আপনাকে আগুনের সামনে বসে থাকতে হয়। স্বর্ণকার বললেন, অবশ্যই, শুধুমাত্র আগুনের সামনে বসে থাকলেই চলবে না, সারাক্ষণ রূপার দিকে তাকিয়েই থাকতে হবে। ভদ্রমহিলা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনি বুঝবেন কিভাবে যে রূপা পুরোপুরি বিশুদ্ধ হয়ে গেছে? স্বর্ণকার একটু হেসে বললেন, এটা তো খুব সহজ ব্যাপার। যখন আমি আমার মুখের প্রতিবিম্ব রূপার মধ্যে দেখতে পাবো তখনই বুঝবো যে রূপা বিশুদ্ধ হয়ে গেছে। এই ছোট্ট কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে যখন আপনি দেখবেন যে খুবই কষ্টে আছেন, মনে রাখবেন ঈশ্বর আপনার দিকেই তাকিয়ে বসে আছে। যখনই তিনি তার মুখ আপনার মধ্যে দেখতে পাবেন, জানবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে গেছে। ভগবানকে সর্বদা স্মরণ করুন, তিনি আমাদের খারাপ কখনোই চাইবে না। আমরা তো তারই সন্তান। সন্তানের দুঃখ ভগবান কখনোই দেখতে পারেন না। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।